আন্তর্জাতিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে, যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে বিশ্ব রাজনীতির মঞ্চ। এক কথায় বিশ্ব রাজনীতির প্রাণকেন্দ্র হল এই মধ্যপ্রাচ্য। এই অঞ্চলের দুই পরাশক্তি ইরান আর ইসরায়েলের উত্তেজনা দীর্ঘদিন ধরেই চলছে। চলতি বছরে যা যুদ্ধে রূপ নেয়, শেষমেশ যুদ্ধ থেমে গেলেও বিশ্বকে ভাবিয়ে তুলেছে বেশ। হানাহানি মধ্যপ্রাচ্যে যেন পিছু ছাড়ছে না, ফের সেখানে দেখা দিয়েছে উত্তেজনা। গোটা অঞ্চল জুড়ে নতুন সংকট তৈরি হচ্ছে। অঞ্চলটি জুড়ে বড় যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল আর আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভাণ্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অদম্য হয়ে উঠেছে ইরান। ইরানের ইতিহাসে রচিত হল এক অবিস্মরণীয় অধ্যায়। সম্প্রতি একটি রহস্যময় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান। এই মিসাইলের পরীক্ষার খবর এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, কিন্তু সামান্য জ্ঞান রাখেন এমন যে কেউ জানে আন্তঃমহাদেশীয় মিসাইলের শক্তি কতটা ভয়াবহ। এই মিসাইলটি ৫,০০০ থেকে ১২,০০০ মাইল পর্যন্ত যেতে সক্ষম। আর এটি সফলভাবে ইরানের ভান্ডারে এলে আইআরজিসি ইরানে বসে সুদূর আমেরিকাতেও আঘাত হানার সক্ষমতা অর্জন করবে। দেশের একজন সংসদ সদস্যের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। এই মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে তেহরান, যা সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে ইরানের তেজস্বী পদক্ষেপের ভিডিও। সেখানে দেখা গেছে উৎক্ষেপণের পর ধোঁয়ার রেখাগুলো আকাশে বেঁকে উঠে যাচ্ছে উপরের দিকে। দেশের সংসদ সদস্য মহসেন রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরইবিকে জানিয়েছেন, ৩ রাত আগে দেশের একটি উন্নত মিসাইলের পরীক্ষা চালানো হয়েছে।
তারা যা আগে কখনো পরীক্ষা করা হয়নি এবং এটি সফলও হয়েছে। তেহরানের আশেপাশের শহর গোরগান, সারি এবং শেমরনের বাসিন্দারা রাতের আকাশে মিসাইলের গতিপথ দেখতে পাওয়ার কথা জানিয়েছেন। বিপ্লবী গার্ড অনুমোদিত একটি চ্যানেলে উৎক্ষেপণের ছবি প্রকাশ করলেও সরাসরি এ ব্যাপারে বিস্তারিত কিছুই বলেনি তারা। আইসিবিএম হল এক ধরনের দূরপাল্লার মিসাইল, যা এক মহাদেশ থেকে অন্য মহাদেশে পারমাণবিক বা প্রচলিত বিস্ফোরক বহন করে নিতে সক্ষম। এই মিসাইলগুলো ৩ বা তার বেশি পর্যায়ের রকেট ইঞ্জিন ব্যবহার করে বায়ুমণ্ডলের উপরে উঠে যায় এবং এরপর পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে নেমে আসে। এর পাল্লা সাধারণত ৫,৫০০ কিলোমিটারের বেশি হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ভারত ও ফ্রান্সের কাছে রয়েছে আন্তঃমহাদেশীয় এই ব্যালিস্টিক মিসাইল। যুদ্ধের এক মাসেরও কম সময়ের মধ্যে ইরান একটি উপগ্রহ উৎক্ষেপণ যানের সাহায্যে একটি সাব অরবিটাল পরীক্ষাও চালিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ ইরানের কৌশল লক্ষ্য এগিয়ে নিতে দেশটির সংকল্পের প্রমাণ। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছিল, মহাকাশ উৎক্ষেপণ যানের অভিজ্ঞতা একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরির জন্য একটি পরীক্ষা স্থল হিসেবে ব্যবহার করা যেতে পারে। ক্রমাগত মার্কিন চাপ এবং পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার হুমকিতে থাকা ইরান অভ্যন্তরীণভাবে পরমাণু বোমা তৈরিতে চাপ সৃষ্টি করেছেন সংসদের কট্টরপন্থী সদস্যরা। তারা বলেছেন, শেষ পর্যন্ত পারমাণবিক বোমার পরীক্ষা করাই একমাত্র বিকল্প, না হলে ইরানকে ইরাক ও লিবিয়ার ভাগ্য থেকে রক্ষা করতে পারে। অর্থাৎ পারমাণবিক প্রতিরোধ ছাড়া দেশগুলো শেষ পর্যন্ত আক্রমণ বা শাসন পরিবর্তনের শিকার হয়। কঠিন হলেও এখন প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বলে মনে করছেন ইরানি বিশেষজ্ঞরা। এবার একটু এদিক সেদিক হলেই আর অস্তিত্ব থাকবে না ইসরায়েলের, এমনটাই সাফ জানিয়েছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ সৌদি আরব। ইসরায়েলের জন্য রেড লাইন টেনে দিয়েছে সৌদি, যা ক্রস করলেই ব্যবস্থা। ইসরায়েলের বাড়াবাড়ির মাত্রাও এবার সম্ভবত বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। সৌদি আরব ইসরায়েলকে সতর্ক করে বলেছে, পশ্চিম তীরে কোনো অংশ দখল বা সংযুক্ত করার চেষ্টা করলে নেতিবাচক প্রভাব পড়বে। সেক্ষেত্রে ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের সম্ভাবনা বাতিল ও নিরাপত্তা ও বাণিজ্য সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। গণমাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, ইসরায়েলের জন্য আকাশ পথ বন্ধ করতে পারে সৌদি আরব। আব্রাহাম চুক্তিও হুমকির মুখে পড়ার শঙ্কা করা হচ্ছে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘটনায় ইসরায়েলের প্রতিক্রিয়া নিয়ে বৈঠক করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার সম্ভাব্য পদক্ষেপের মধ্যে রয়েছে পশ্চিম তীরের কিছু অংশের প্রশাসনিক নিয়ন্ত্রণ পরিবর্তন করে ইসরায়েলের হাতে নেওয়া এবং যেসব দেশ ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে তাদের কনস্যুলেট বন্ধ করা। গত সপ্তাহে নেতানিয়াহু মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, রাজনৈতিক চাপের মুখে পশ্চিম তীরের ৬০% এলাকা দখল করার কথা ভাবছেন তিনি। জবাবে রুবিও বলেছেন, এখন সবচেয়ে জরুরি গাজা যুদ্ধের অবসান। ইউরোপের শীর্ষ কর্মকর্তারাও ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করলে তার ফল নেতানিয়াহুকে ভোগ করতে হবে। তবে আগামী সপ্তাহে ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না বলে এক ভিডিওতে বিবৃতি দিয়েছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত বেনিয়ামিন নেতানিয়াহু। সৌদি আরব বিরাট ভিত্তিক সমাধানের প্রতিও সমর্থন জানিয়েছে। আবার ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানে এই অবস্থান নিল দেশটি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে ফ্রান্সের সঙ্গে যৌথভাবে আয়োজিত এক শান্তি সম্মেলনে এ অবস্থান তুলে ধরে সৌদি আরব। সৌদি পররাষ্ট্রমন্ত্রী Prince Salman crown Prince Mohammed bin সালমানের পক্ষ থেকে বক্তব্য দেন। ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে ধন্যবাদ জানান। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান সহিংসতার প্রেক্ষাপটে একদিনের এই সৌদি ফরাসি সম্মেলনটি অনুষ্ঠিত হল। বক্তব্যে প্রিন্স ফয়সাল গাজা, পশ্চিম তীর ও জেরুজালেমে ইসরায়েলের চলমান আগ্রাসন এবং নৃশংস অপরাধের নিন্দাও জানান। বলেন, আরব মুসলিম দেশগুলোর সার্বভৌমত্বের উপর ইসরায়েলের বারবার হামলা, বিশেষ করে দোহায় সাম্প্রতিক ইসরায়েলি হামলা আঞ্চলিক এবং আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। অন্যদিকে ইয়ামেন বলেছিল ইসরায়েলের জন্য নরকের দ্বার খুলে গেছে। অন্যদিকে ইয়ামেন বলেছিল ইসরায়েলের জন্য নরকের দ্বার খুলে গেছে। ইয়েমেনের অসম সাহসী প্রতিরোধ যোদ্ধারা কথা রেখেছে। একের পর এক হাইপারসনিক মিসাইলের আগুনের ঝলকানিতে আলোকিত হয়ে উঠেছে ইসরায়েলের আকাশ। কাতারে হামলার পর থেকে ইসরায়েলে ইয়েমেনে হামলার গতি আরও বেড়ে গিয়েছে। প্রায় দৈনিকই হামলা হচ্ছে ইসরায়েলে।
দখলদারদের রাজধানী তেল আবিবের লাখো লাখো মানুষকে আতঙ্কিত হয়ে পড়তে হচ্ছে মিসাইলের আগমনী সতর্কতামূলক সাইরেনে। গাজায় নির্যাতিত মানুষ এবং ইয়ামেনি ভূখণ্ডের উপর হামলার প্রতিশোধ হিসেবে প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলে এ হামলা চালিয়ে যাচ্ছে। ইয়েমেন থেকে আসা মিসাইল হামলার কারণে তেল আবিব এবং অন্যান্য অধিকৃত ভূমিতে সাইরেন বেজে উঠছে প্রতিদিন। এই ক্ষেপণাস্ত্র হামলায় অবৈধ বসতি স্থাপনকারীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লাখো লাখো মানুষ বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়। israel জুড়ে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রতিদিন, এমনকি প্রতিনিয়তই যেন বাংকারে অবস্থান করতে হচ্ছে ইসরায়েলিদের। এতে করে ইহুদিরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, অনেকে আতঙ্কে দেশ ছেড়েও ভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনী স্পষ্টভাবে জানিয়েছে, গাজায় israel তার স্থল ও বিমান হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, ২০২৩ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ৬৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নাই হয়ে গেছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তারপরও চুপচাপ বসে আছে পশ্চিমা বিশ্ব, দেখে না দেখার ভান করে যাচ্ছে। প্রতিনিয়ত ইসরায়েলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ইরান। সদ্য যুদ্ধ শেষে নতুন করে নিজেকে সাজিয়ে তুলেছে ইসলামিক বিপ্লবের এই দেশটি। এজন্য নতুন নতুন চীন, কোরিয়া, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে অস্ত্র সংগ্রহ করছে ইরান। এরই অংশ হিসাবে প্রতিরক্ষা ও সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যে নেতৃত্ব দিতে রাশিয়ার সহায়তা পাচ্ছে ইরান। সম্প্রতি রাশিয়ার তৈরি নতুন প্রজন্মের সুখোই Su-35 যুদ্ধবিমান যোগ হয়েছে ইরানের সামরিক বহরে, যার মাধ্যমে মুহূর্তে হামলা চালাতে পারে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে। ২,৪০০ কিলোমিটার গতিতে ছুটতে পারে এই যুদ্ধ বিমানটি, যা ৩,৬০০ কিলোমিটার দূর থেকেই শত্রুপক্ষের আস্তানা ধ্বংস করতে পারদর্শী। আবার ইরান তো প্রতিদিনই নতুন আধুনিক প্রযুক্তির মিসাইল তৈরি করছে, এমনকি ইএমপির মতো ধ্বংসাত্মক বোমাও তৈরি করেছে ইরান, যাকে ইসরায়েলের আজরাইল বলা হয়। আর এবার ইসরায়েলকে ধরতে তাই ইরান সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। একটু এদিক সেদিক হলেই ইসরায়েলে হামলা চালাবে ইরান। এমনিতেই ইরানের এক হামলাতেই ইসরায়েলের দফারফা হয়ে গেছে। আগামীতে চারদিক থেকে ঘিরে ধরে ইসরায়েলে হামলা চালালে দখলদার ইহুদিবাদী রাষ্ট্রটি চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না ইহুদি রাষ্ট্রটিকে। এটি এখন israel সহ পশ্চিমা বিশ্বের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।